আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। বিং এ টিচার আমাকে একটা প্রশ্ন প্রায় শুনতে হয় যে স্যার আপনি এত চমৎকারভাবে কথা বলেন কিভাবে? সো তারা এবং কথা বলা শিখতে চায়। তো যারা এই প্রশ্নটা করে বা কথা বলা শিখতে চায় তাদের জন্য কথা আপনি সুন্দর করে বলতে পারেন কিভাবে, এটা শেখার পূর্বে আপনার জানা প্রয়োজন যে আপনাকে কেন সুন্দর করে কথা বলতে হবে। সো ঠিক আজকে আমি এই বিষয়টা বলা হয়ে থাকে যিনি সুন্দর করে কথা বলতে পারেন বা সুন্দর করে কথা বলা হচ্ছে আপনার সোশ্যাল লিঙ্গুইস্টিক ক্লাস বোঝায়, অর্থাৎ আপনি সমাজের কোন শ্রেণীতে অবস্থান করছেন এটা আপনার কথা বলার মাধ্যমে বোঝা যায়। তো তিনি বলছেন যে আপনি বাংলা বলেন কিংবা ইংরেজি বলেন, আপনাকে সুন্দর করে কথা বলতে শেখা প্রয়োজন, কেননা এটা আপনার সোশ্যাল লিঙ্গুইস্টিক ক্লাস বুঝে আপনি সমাজের কোন শ্রেণীতে অবস্থান করছেন। যদি আপনি মনে করেন যে আপনি খুব একটা বড় লোক না, কিন্তু তারপর আপনি বড় লোকের মতো হচ্ছে যে মানে একটা ভাব নিতে চান, সেক্ষেত্রে আপনি সুন্দর করে কথা বলতে পারেন। কেননা আপনি যখন কথা বলছেন আপনি সুন্দর করে কথা বলার মাধ্যমে বুঝবে যে এই ছেলেটার আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো, সে একটা চমৎকার পরিবার থেকে উঠে এসেছে। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে যে বলা হয়ে থাকে আপনি শিক্ষক হন, আপনি উদ্যোক্তা হন, কিংবা আপনি জীবনের যেই পর্যায়ে যান না কেন, সুন্দর করে কথা বলতে পারা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা আপনার ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে এবং হচ্ছে আপনার প্রেমময় এবং ভালোবাসা জীবনে হচ্ছে যে অনেক বেশি আপনাকে এগিয়ে রাখবে। কেননা মানুষ বলে থাকে যে যেই ছেলে বা মেয়ে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে সেই ছেলে বা মেয়ের প্রতি নাকি বিপরীত লিঙ্গ বেশি আকৃষ্ট হয়ে থাকে। সো যদি আপনি অনেক বেশি মানে যদি আপনি যদি বিপরীত মানুষের প্রায়োরিটি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই সুন্দর করে কথা বলা প্রয়োজন। এবং সবশেষ যেটা বলবো যে বলা হয়ে থাকে কথা আপনাকে বাঁচাতে পারে, কথা আপনাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে পারে। তাই আমরা চেষ্টা করবো এখন থেকে সুন্দর করে কথা বলা শেখার জন্য। তো আজকে ছিল আমাদের এই পর্যন্ত। আমি কথা বলেছি আপনাদের সুন্দর করে কথা বলা কেন প্রয়োজন। পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো যে আপনি কিভাবে সুন্দরভাবে চমৎকারভাবে আপনি চমৎকার কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।